বল দাঁড়ায় চা পাইয়া ফরফরাই খেলতাছে চা তো খাওয়াইতাছে মোবাইল নেওয়ার আগি এই চায়ের টা আমার কাছে নুডই উঠে ছাড়বে বাপ সাপ খারাপ আমাকে মনে হয় কোপ দেবে এই হালকা দামাদামি করে একদম কন আমরা আবার দামাদামি পছন্দ করি না হবে আমরা দামাদামি বেশি পছন্দ করি না কি রে বন্ধু কালকে আগেরবারের মধ্যে এইবার আম করে কোপায় দিলো ভাইয়া আপনার কাছে কি আইফোন 15 প্রো ম্যাক্স হবে ফিফটিন প্রো ম্যাক্স জি ভাই হবে কত টাকা দাম পড়বে দুই লাখ দশ হাই বেড়া দাম বেশি চাই তো অন্য জায়গা যাই এত দাম মোবাইল কিনুন এটা কোনো কথা ভাই আইফোন ফিফটিন প্রো ম্যাক্স হইব ফিফটিন প্রো ম্যাক্স আছে ভাই দাম কয়টা ভাই আগে বন তো চা খান পরে আপনার আমি দাম কইতাছি বসেন আগে ওই বন্ধু চা খাবি আরে ভাই বসেন তো মোবাইল নিলে নিবেন না নিলে নাই চা খায় যান বসেন আসেন আমার দোকানে এত কষ্ট করে একটু চা খান বলদা চা পাইয়া ফরফরে গেলতাছে চা তো মোবাইল নেওয়ার আগি এই চাটা আমাগো कसो উড়াইサル বাপ সব খারাপ আমাগো মনে কোপ দেবে এই হেনগুন ফোন নেওন না রুমানের বিষয়টা জানাই হে রুমান ফোন দি এই যে ইয়া মাগুসি 5 টাকা দমের চা খাওয়াইয়ে 5000 টাকা দমের যে কোপ দেবে এক একজন রে এইটা কি তুই বসতে আসছ এই চা খাওয়া মানি তার ফান্ডে আমরা পয়রে গেলাম চা খাইয়ে এহেন গুন ভাগ তুইবি হেন গুন ফোন নাম যাবে না বুঝুস নাই তা হবে শিচিবি ঠিক কথা কইছিস বন্ধু চল এন তো চাটা খাইয়া বাগি হ হ চল খাইতে পুরি ভাই কই যান আসতেছি একটু ভাই এই যে সামনে আসতেছি কি আজ পাপি আইছে রে চাটা এই দূর দিল ভাই আইফোন 15 প্রো ম্যাক্স এর দাম কত হইবে 2 লক্ষ 10 হাজার টাকা ওরে আল্লাহ এত দাম ইমনে দেখ ওইটা ওই বেটা না ওই যে তোর কাবার কিনছিলাম পরে ঠগাই দিছিল চল তো যাই ব্যাডার কাছে আজকে দেহি দাম ঠাম কম ঠাম রাখে কিনা আসসালাম আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম ভালো আছেন না চিনতে পারছেন চিনেন নাই একটু একটু চেনা লাগে না আচ্ছা মনে হয় চিনবেন না যাই হোক আমাদেরকে দুইটা আইফোন দেখান আইফোন আছে না আছে তো কোনো সমস্যা নাই এই যে একটা সিঙ্গাপুরের আর একটা ইউএসএ একবার জেনুইন মাল ইনঅ্যাকটিভ যেভাবে খুশি চেক করে দেখেন ইনএক্টিভ এগুলা আমি বুঝি না আপনি তো বুঝেন নিঃসন্দেহে নিয়ে যান ও আচ্ছা আচ্ছা কত ভাই দামাদামি করবেন না একদম কম কে বন্ধু কি করবি হালকা দামাদামি করে একদম কম আমরা আবার দামাদামি পছন্দ করি না হবে ভাই আমরা দামাদামি বেশি পছন্দ করি না আর আমরা মার্কেট ঘুরাইছি তো আমরা মোটামুটি একটা আইডিয়া নিয়ে নিছি ভাই ফোনটি কিনা দাম যা আছে তার সাথে দুই টাকা কম করে দিই ঠিক আছে বললা দেন ঠিক আছে ভাই এটা যদি আপনারা নেন আমি পুরা মার্কেট চ্যালেঞ্জ হালকা দামে তুমি কোরো একদম সিঙ্গাপুরের একটা লাখ পঁচাশি হাজার তার এটা এক লাখ পঁচাত্তর হাজার টাকা পড়বো মার্কেট চ্যালেঞ্জ হমন বন্ধু মার্কেটে দোকান দোকানে আর দু হাজারটা বেঁচে গেছে এনে কম আছে ভাই তাহলে এই দুটা ফোন আমাকে দুজনকে দিয়ে দেন বুঝছেন আমাকে আবার তারা হরো তো এদিকে তাড়াতাড়ি নিয়ে আমাকে আবার ভাগ থইবো ঠিক আছে ভাই দেন প্যাকেট করে দিচ্ছে ভাই চার্জার লাগবে না? হ্যাঁ, চার্জার তো মোবাইলের দাম যে কম রাখছে, তাহলে চার্জার এর দাম কম চার্জার লাগবে তো। অরজিনাল চার্জার, একটা অরজিনাল চার্জার দিয়ে দেন। আর দুইটা প্রটেক্টর দিয়ে দেন। আর দুইটা ভালো মানের হেডফোন দিয়া দেন। আচ্ছা ঠিক আছে, দিতাছি। ভাই, চার্জার কিনা কত 220 না? হ্যাঁ ভাই 220। 320 টাকা দইরা দি দেন। ঠিক আছে সব হিসাব উঠানো কভার হেডফোন মিলাইয়া তিন লাখ সত্তর হাজার হয়েছে তো কাজ করেন দুইশো টাকা কম দিয়ে ওটা দিয়ে চা খায় আপনার আমার পক্ষ থেকে আচ্ছা ঠিক আছে ভাই আপনি জিনিসগুলো খুশি আজকাল যা রে ভাই বন্ধু দেখছো হারাদিন মার্কেটটা ঘুইরা একটা ভালো আইডিয়া নিতে পারছি আবার শেষ ম্যাশ ভালো একটা দোকান দেখা কম প্রাইজে আমরা মালগুলো কিনতে পারছি গুলো ভালো প্রাইজে কিনছি আরে মামা রাশি যদি ভালো ঠায় তাহলে সব দিক দেই ভালো থাকে এই জন স্যার আপনাদের খাবার স্যাররা কি 15 প্রোবক্স কিনছেন হ্যাঁ কিনছি কত নিছে দুটো কিনছি তো একটা নিছে 1 লাখ 85 আরেকটা নিছে 1 লাখ 75 দাম তো কমই নিছে আর ওই দোকানতে মনে হয় চার্জার হেডফোন কেস ইম্পরট এক্সো ধরা দিছে না ওই মিয়া দাঁড়াও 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 তুমি এগুলা জানলা লাগেম যে আমরা ওই দোকানতে হেডফোন চার্জার ব্লুটুথ এগুলা কিনছি ভাই আমরা জানি এখনকার দোকান কাজ এড সিস্টেম মোবাইলের দাম কম রাইকা চার্জার ক্যাচিং হেডফোন কভার দিয়া এমনে কূপ দিয়া দেয় কাস্টমার গো তাহলে কি আম করে ওই দোকানদার কুপাই দিছে হ্যাঁ কুপ দিয়া দিছে কি রে বন্ধু তাহলে আগেরবারের মত এবারে আমগো কোপায় দিলো ভিডিওটি একটি ফানি ভিডিও আর আসলে এমন হয় কিনা কারো জানা থাকলে কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে अवश्य शेयर कर देवें प्लीज़